তোমাদের সবাইকে স্বাগত আমার Always happy চ্যানেলে। সো আজকে শীতের সকাল, একটা ছুটি মানেই আউটিং করা ছোটোখাটো। সো আজকে আমাদের কোনো প্ল্যান ছিল না, সকালবেলা থেকে আমরা উঠে টিফিন টিফিন করে হঠাৎই আমরা প্ল্যান করলাম যে দুপুরে যেটা রান্না হবে সেটা নিয়ে চল কোথাও গিয়ে পার্কে গিয়ে বসে খাবো। তো সবাই বললো কোথায় যাবি কোথায় বললো, নানান আইডিয়া। তো আমাদের অ্যাকচুয়ালি মানে প্ল্যান হলো নেচার পার্কে যাওয়া। সো তাড়াতাড়ি করে স্নান টান করে যত এখন প্রায় একটার কাছাকাছি, সো আমরা বেরিয়ে পড়েছি। এই যে রিও, রিও হাই করে দাও।
হাই
বুলি, ওইদিকে দিদি, এদিকে হাই শ্রেয়া, আর ওইদিকে বদ্দি আর আমার ফেসদি যাচ্ছে। সো সবাই মিলে এই কজন আমরা বোনেরা মিলে
হাই হাই
হ্যাঁ যাচ্ছি। খুব মজা হচ্ছে। হঠাৎ করে উইদাউট কোনো প্ল্যান নেই কিছু নেই, দুম করে আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে নেচার পার্কে। এইগুলো হচ্ছে পিকনিক স্পট, এখানে আগে থেকে ভাড়া করে নিতে হয়। তো এখানে সব টমেটো ফমেটো চাষ করেছে, খুব সুন্দর
কই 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 কই
এই যে বেগুন গাছে বেগুন হয়েছে, এই যে সাবধান, হাতে ধরে নিবি। এই দোলন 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 দোলন, তলায় বেগুন ঝুলছে দেখ।
বেগুন হয়েছে। চল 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 চল, হাত ছাড়বি না।
এই তো ফুলকপি, এদিকে এদিকে মোটা মোটা বেগুন।
হাই বলতে হবে না
এই কপি দেখবি আয়,
এগুলো পালং শাকের চাষ, পালং চাষ।
ওই দেখি দেখতে
এগুলো হচ্ছে কি?
দেখি ওলকপি,
পাচ্ছি।
ওইগুলো ওলকপি না, ওলকপি হবে, ওলকপি, মূলো,
ও আচ্ছা,
হ্যাঁ ওই তো, ওই তো
এটা হচ্ছে ব্রোকলি।
বলি আয়, ব্রোকলি দেখবি আয়।
এগুলো হচ্ছে দূর থেকে সব হচ্ছে পিকনিক স্পটে আলাদা করে বুকিং করে নিতে হয়, ওই তো ওখানে।
ফটোটা তোল, ওলকপি ফটোটা ব্রোকলি গাছের ফটোটা তোল, ব্রোকলি ব্রোকলি রে ভর্তি বড় বড় দেখ, ওপরে পুরো ফুটে আছে।
হ্যাঁ এগুলো হচ্ছে ওলকপি না ব্রোকলি। বাবা পুরো ব্রোকলি চাষ।
বাবা কি পিকনিক লোকে কি পিকনিক করে, আমরাই করি না,
হ্যাঁ পুরো ভর্তি পিকনিক করছে, এই যে সব পিকনিক স্পট,
আমরাই করি না, কোথাও যাই না। দেখ লোকে কি যাওয়া
সব ব্রোকলি। এগুলো ব্রোকলি, ফুলকপি, ধনে, ওদিকে সব ধনে পাতা, পালং শাক।
এগুলো ব্রকলি।
হ্যাঁ
পারবো কিন্তু আমি বলবো
খরগোশ, কি পাখি,
পাখি চিড়িয়াখানার মতন।
এ বদ্রি পাখি দা না, ওই কালারিং পাখিগুলো একটু দেখতে দে। পায়রা পায়রা পায়রা, এগুলো সব পশু পাখি।
এগুলো মকটেল পাখি। এ দেখ রাজহাঁস, দেখ, এ দেখ রাজহাঁস, এদিকে দেখ,
দূরে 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 দূরে, এদিকে তো ময়ূর, এই দূরে
চল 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 চল।
ময়ূর ময়ূর পেখাম পেখাম তুলে বসে আছে।
কি সুন্দর এখান থেকে ভিউটা পুরো। এটা হচ্ছে ফটো ফটো তোলার জায়গা এখানটা।
মোটা সাপটা দেখবি আর
কোথায় দু সাপ দেখ, এখানে সাপ দেখ, কোথায় বলছে সাপ, সাপ কোথায় বলছে দেখি।
এইখানে এইখানে এই রে মোটা সাপটা দেখ, বড় মোটা সাপটা দেখ।
এই দেখ, হ্যাঁ দেখেছি, দেখেছি সাপ।
দেখেছি মোটা সাপটা? আমি কি সাপ দেখিনি এখন।
বড় কি বড় আর কি মোটা।
এই যে রিও দোলনা চড়ছে, ওইখানে গেছে বুলি চড়তে, এখানে মানি ফটো তুলছে, যে যার মতো পোজ দিচ্ছে। উফ, এই যে এদিকে এই যে দোলন চড়ছে, দোলনের মেয়েও চড়ছে, দুজন মিলে।
এখানে দেখ মনি করছে,
ওটা হ্যাঁ আসছি আসছি আসছি,
কি ভালো লাগছে মানে দুজনের।
মজা নিচ্ছে দোলনা চড়ার। উফ, আমি চড়তে পারছি না, ওদিকে বানিয়ে ওরা লাইন দিয়েছে। এটা কি চা? এই কফি তো, চা কেন? বাবারে বাবা, জঘন্য। সেই কফিটা নিয়ে এসছে, বিচ্ছিরি একটা কফি, যেটা খাইনি, এখানে চা পাওয়া যায় না, তো আমি একটা সিপি দেবো আর কিছু না। দিব্যি ঘুরে বেড়াচ্ছে। এই যে বদ্দি এখানে বসে পড়েছে, আমাদের পেপার পেপার পেতে সব খাওয়া দাওয়া সব এখানে হবে। আপাতত এখন দোলনা চড়ছে এই যে জিরাফের পিছনে।
রিও আর মণিমাসি এখন দোলনা চড়ছে। মণিমাসি উড়ে যাবি?
ইয়ে রিয়া, ইয়ে হ্যাঁ তুলছি।
তুই তাহলে বাইরে থেকে কিনিস না,
না, এখন দেওয়া যাবে না, এখন দেওয়া যাবে না, যাবে না, এখন দেওয়া যাবে না,
ঠিক এ বাবা নেই, আমাকে একটু ফোনের এটা বলিস তো, আমি কালকে তোদেরকে পাঠিয়ে দেবো।
এখন দেওয়া যাবে না।
এখন দেওয়া যাবে না, ওটা দিলে ওর পরে আমি বসবো।
এই তুই কি তুলেছিস?
হ্যাঁ
এখন আবার এরা এরা এসে এখানে এসছে কিছুক্ষণ, এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, কেউ কাউকে রিও না উঠছে না বুলি উঠছে, এবার জোর করে নিয়ে যাব। ওদিকে আবার শ্রেয়া লাইন দিয়েছে, মানে রিও নামলে আবার শ্রেয়া উঠবে।
আর নেই।
দুদুন এই যে রিও খাওয়া শুরু করে দিয়েছে।
তার তুমি না
কি হলো, কি খাচ্ছ?
আমারটা মনে হচ্ছে আমি নিয়ে আমাকে দিতে হবে, আমি নিয়ে নেবো।
মাছ কাটতে মাছ
হ্যাঁ
লঙ্কা কে নিবি? নিয়ে নিবি।
সব এখন খাওয়া দাওয়া আমাদের চলছে। এই যে ফ্রাইড রাইস, ডিমের কষা, স্যালাড। খাও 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 খাও, হ্যাঁ খাও। কেমন হয়েছে?
হেভি, দারুণ, কথা হবে না,
হ্যাঁ
দারুণ দারুণ।
হ্যাঁ দারুণ, বাহ।
কোনো কথা হবে না।
হ্যাঁ খাও।
ডিমের ঝোলটা সত্যি খুব অসাধারণ হয়েছে, সত্যি অসাধারণ হয়েছে। হুম এখন ডিম সেদ্ধ আনা হয়েছে এক্সট্রা বাচ্চাদের জন্য। ডিম সেদ্ধ দিয়ে খাচ্ছে, রিও ডিম সেদ্ধ খাচ্ছে, এক্সট্রা যদি লাগলো তো ডিম, আর আমাদের তো ঝোলের ডিম আছে। হঠাৎ প্ল্যান করে বাড়িতে যা রান্না হয়েছে সকালবেলা শর্টে যতদূর করা যায়, ডিম ছিল, ডিমের ঝোল আর ভাতে একটু রাইসের মতো করে।
জল ভাত হয়ে গেল,
এখানে চলে এসে নলেনগুলো রসগোল্লা।
রসগোল্লা তো
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ক্যাডবেরি খাচ্ছি, ডেয়ারি মিল্ক রিও বুলির জন্য খুলেছিলাম, ওরা খাচ্ছে না বলে এখন আমরা খাচ্ছি।
না ওরা সব চপ করে খাওয়া বন্ধ করে দিয়েছে, ভাবা করে খেয়ে।
কি
এক একটা করে প্রত্যেকে খাওয়া।
কিরে, হ্যাঁ দিব্যি আসন গেড়ে বসেছে।
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ঠান্ডা লাগছে।
সকালে উঠে রান্না করা সম্ভব।
খাওয়া দাওয়ার পরে আচ্ছা আচ্ছা, আর একটা আইটেম আছে, একটু পরে আবার খাওয়া হবে,
নলেনগুলো রসগোল্লা পেয়ে সবাই মোয়ার কথা ভুলে গেছে। এটা রয়েছে, একটু পরে খাওয়া দাওয়া হবে। আমাদের জনসংখ্যা থেকে খাওয়ার সংখ্যা বেশি হয়ে গেছে।
আবার একটু পরে খাওয়া হবে,
এখনো ব্যাগ ভর্তি চিপস, বিস্কুটের প্যাকেট এগুলো তো রয়েছে, এগুলো এবার টুকটুক টুকটুক করে খাওয়াবে, কারণ আমাদের রাইসটা যা ছিল বেঁচে যাচ্ছিলো বলে সবাই আরো জোর জবরদস্তি করে যাতে না ফেলা যায় ভাগযোগ করে করে খেয়ে নিয়েছে।
আবার একটু পরে খাওয়া দাওয়া আছে।
নিয়ে চলে গেছে দোলনা চড়ছে, এই যে দুজনে গিয়ে আবার দোলনা চড়ছে, শ্রেয়া আবার ওখানে দাঁড়িয়ে আছে।
চারটি মিষ্টি এদিকে খালি বলে দেবো এইটা খাবো, এতগুলো করে নিয়ে এসে হাজির হয়ে একটা হ্যালো কতগুলো কালকে পিঠে কিনে নিয়ে এসছে, মিষ্টি আমাকে পাটে খাই
কি পিঠে নিয়ে এসেছি? পিঠে নিয়ে চলে আসলাম।
ওই যে মোয়াটা এখনো রাখা রয়েছে, পোয়াচ্ছে এখনো মোয়া জয়নগরে আমাদের পেটে কার লোভ লাগবে।
বড়দির বাড়ি
এই যে নিয়ে নিয়েছি এই যে মোয়া, ভাবলাম বসে থাকবো, তার থেকে ভালো আমি খেয়ে নিই কোনো রকম ঠুসে ঠুসে, তারপরে উঠে একটু দোলনা চড়বো, এদিক ওদিক ঘুরবো তারপরে।
রেখে দে একটা পলিথিনে চাই।
ঠিক আছে, আগে খাবি।
আমাদের এখন দোলনা চড়া অবশিষ্ট শেষ হয়ে আমাদের এখন বৃন্দাবন ট্যুরের ইয়ে প্ল্যান হচ্ছে, তো এরা সবাই ডিসাইড করছে কে কি পড়বে না পড়বে।
চান করছিল ফেলে দিয়েছি, ফিরে গেছে তো চান করতে গিয়ে দেখি
ইমা, ওটা ফিরে দিলি কেন?
করছে এই জায়গাটা পুরোটাই পিকনিক স্পট, জায়গায় জায়গায় লোকের সব পিকনিক স্পট বুক করা।
এই তুই দান করেছিস বললি না?
ওখানে সবাই বোটিং করছে।
ওই দিনটাই আমার দেখা এখন বাকি আছে।
কি কিনবি চিপস? দাঁড়া আছে আমার ব্যাগে, বের করে দিচ্ছি।
সব খাবার আছে,
বদি এই সে আমার ব্যাগটা খুলে একটা চিপস বার করে দে, দুজনে মিলে খাক, বুলি আর রিও। এত সুন্দর।
ওই দেখ দেখ
হ্যাঁ কি দেখবো?
দেখ দেখ কি রাস্তা দেখ।
হ্যাঁ লঞ্চটা কিরম যাচ্ছে দেখেছিস? Boat, speed boat. না না ওদিকে আর যাও না, ব্যাক করে চল। কটা বাজে? ঘোরা কমপ্লিট হয়েছে, একসাথে তো দেখে শেষ করতে পারলাম না, ওইদিকে আমরা যেতেই পারিনি। আমরা এইদিকে ঘুরে এখন সবাই হাঁপিয়ে গেছি। এই যে এরা, এরা বলছে আর যাবে না, তাই তো? হুম, আসো আসো আসো, চলো। এদিকটা এখন আর যেতে পারলাম না।
আজকে লিয়ে ইতনা ही কাফি।
হ্যাঁ আর পাচ্ছি না, এমনিও পা ব্যথা করছে, অনেকটা দূর হেঁটে হেঁটে চলে এসেছি।
আমি হাঁপিয়ে গেছি।
হ্যাঁ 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 চলো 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 এদিকে চলো।
এখানে ঘুমিয়ে আছে, ফেলে দেবো কিন্তু।
হ্যাঁ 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 চলো।
দিও কমে গেছে।
এখন আমরা এই বেরোবো, বেরোনোর মুখে বিকালবেলা এখন সূর্য উঠেছে। ওইদিকে ভিতরের দিকে যাস না,
ওগুলো রাজ আয় এদিকে দাঁড়া, এখানে দাঁড়া।
ওদিকে শ্রেয়া দাঁড়িয়ে আছে, এদিকে বদ্দি। এখানে ওই এখানকার চাষ করা বাঁধাকপি, ব্রোকলি এগুলো বিক্রি হচ্ছে টাটকা টাটকা।
ওদিক দিয়ে যাবো, ওদিক দিয়ে যাবো।
বন্ধুরা আজকে আমি এখানেই শেষ করলাম ব্লগটা, দেখো আবার দেখাবে, টাটা।